নমস্কার বন্ধুরা, welcome back to my channel. সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সকালবেলায় আমি চলে এসেছি ছাদে, ছাদে টমেটোগুলো তুলতে। দেখো টমেটোগুলো পেকে গেছে। এর আগেও মনে হয় আমি টমেটোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তো আবার চলে এসেছি। তো এগুলো আমি তুলে নিই, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তারপর আমি কিচেনে চলে এসেছি। কিচেনে এসে সবার প্রথমে গরম জল করছি, গরম জল দেবো সবাইকে। আর তারপর ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্টে কী বানাবো সেটা এখন আমি ঠিক করিনি, দেখা যাক কী বানানো যায়। সবাইকে ব্রেকফাস্ট বানিয়ে খাবার দাবার দিয়ে তারপর আমি স্নান করে পুজো দিয়ে আমি মন্দিরে যাব। আজকে আমার জন্য একটা বিশেষ দিন, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই আশা করি বুঝতে পারবে আস্তে আস্তে। তো ভিডিওটা আশা করি ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি মিষ্টি আলু আর কুমড়ো এখানে প্রেশারে দিয়ে সিদ্ধ করে নেব। তো এটা কি করবো বলো তো, আমি গোলা রুটি বানাবো বাচ্চাদের জন্য। এটা হলো বাচ্চাদের সবজি খাওয়ানোর কৌশল, যেটা ওরা জানতেও পারবে না। এইভাবে করে সবজি খাওয়াতে পারলে খাওয়া খাওয়ানো যাবে, নাহলে খাওয়ানো যাবে না। তো আমি ভাবছি তাড়াতাড়ি করে একটু গোলা রুটি বানাবো, এটাই ওই আটার সাথে মিক্স করে গোলা রুটি বানিয়ে তবেই ওদের ভেজিটেবলস খাওয়ানো যাবে। তো চলো আমার দেখি আমার পরিকল্পনাটা সফল হয় নাকি। তো চলো তাড়াতাড়ি করে আমি ব্রেকফাস্টটা বানিয়ে তো মন্দিরে যাওয়ার আছে।
তো সমস্ত কিছু সেরে আমি চলে এসেছি মন্দিরে পুজো দেওয়ার জন্য। এখানে পুজো দিয়ে তারপর বাড়ি যাব। দেখতেই পেলে আমার ঘরের পুজো দেয়া হয়ে গেছে। তারপর আমি এখানে চা আর চিড়ে ভাজা নিয়ে বসেছি। এটাই আমার খেতে ইচ্ছা করছিল, অন্য কিছু ভালো লাগছিল না, তো এটাই আমার ব্রেকফাস্ট। এটা খাওয়া দাওয়ার পরে আমি কিচেনে যাব, সমস্ত রান্নার জোগাড় করা আছে। তো এখানে সমস্ত সবজি কাটা আছে, সবার প্রথমে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। আর আজকে আগেই বলেছি একটা বিশেষ দিন, তো অনেক কিছু রান্নাবান্না আছে, তোমরা সমস্ত ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর দেখো এখানে পুঁই শাক,
এখানে খাসির মাংস, এই যে এটা রান্না করব।
তো আজকে আমার ছোট্ট সোনাটার জন্মদিন। তো দেখো ওকে আমি পাঁচ তরকারি ভাত রান্না করে দিয়েছি, ও বসেছে। আমি বললাম পাপা ফুল প্যান্ট পরো, ও বললো না আমি এটাই পরবো, <laughs> ওতেই ওর ভালো লাগছে। তো দুপুরবেলায় ওকে আমি পাঁচ তরকারি ভাত রান্না করে দিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেলে। এখন রাতে ও কেক কাটবে। আমার সোনাটা ওদিকে চুপচাপ বসে আছে আমাদের দিকে তাকিয়ে। তো আমরা এবার গিয়ে পাশে বসবো, ও এবার কেক কাটবে। ও ভীষণ খুশি, আর ও চকলেট ফ্লেভার ভালোবাসে, ওই জন্য ও চকলেট ফ্লেভারে ও মানে চকলেট ওর ভীষণ প্রিয়। আর এই যে এবার ও কেক কাটবে। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে এবং মানুষের মতো মানুষ হয়। তো আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। শুভরাত্রি।